সো গাইস, প্রথমে আপনি যে ভিডিওটা দেখতে পেরেছেন এটা সম্পূর্ণ মোবাইলের মাধ্যমে কাজ করানো হয়েছে, এমনকি ব্যাকগ্রাউন্ড সিনারি সহ ডিজাইন করা হয়েছে মোবাইল ফোনের মাধ্যমে। আজকে আপনারা শিখতে পারবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন অবশ্যই বুঝতে পারবেন। আর যারা আছেন কোর্সের মাধ্যমে শিখতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো এখন আমরা যে কাজটি করব, ফার্স্টে আমাদের তো ক্যারেক্টারটা চায়ের অ্যানিমেশন খাওয়াটা আমরা নিয়ে আসবো, এই জন্য আমরা তৈরি করবো এটা। আমাদের ক্যারেক্টারটা ডিজাইন করেছি আইবেস পয়েন্ট দিয়ে, যে ক্যারেক্টার কীভাবে ডিজাইন করেন আমাদের অলরেডি মানে আমাদের চ্যানেলে ভিডিও আছে, না চাইলে আপনি আমাদের কোর্সে নিলে 1 2 3 এই তিনটে বার দেখলে আপনি ক্যারেক্টার ডিজাইন করা একদম সবগুলো ক্যারেক্টার ডিজাইন করতে পারবেন। আচ্ছা, এখান থেকে আমরা যে কাজটি করব সেটা হচ্ছে ইমেজ আর্টিস্ট থেকে এখানে ক্লিক করব, জাস্ট একটা ব্যাকগ্রাউন্ড নিব, ওপরে যে ক্লোজ বাটন পাশে এখানে ক্লিক করব, প্লাস এখানে ক্লিক করব, তারপর আমরা এখান থেকে নীল কালারটা সিলেক্ট করব। ওকে, তো এতটুকু আমরা বুঝতে পেরেছি। তো এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে কি, আমাদের তো ক্যারেক্টারটা ডিজাইন করা আছে পার্ট বাই পার্ট, এখন আমরা ক্যারেক্টারটা নিয়ে আসবো। এই জন্য আমরা লেয়ারে ক্লিক করব, মিডিয়াতে ক্লিক করব, তারপর আমরা ক্যারেক্টারটা যেখানে আছে আমরা ক্যারেক্টারটা নিয়ে আসি। আচ্ছা, প্রথমে বডিটা, তারপর হাতের উপর অংশ, তারপর হাতের নিচের অংশ নিয়ে আসলাম। ওকে, তারপর আমরা যে কাজটি করবো, ক্যারেক্টারটা আমরা একটু জুম করে নিই, তাহলে আমাদের মানে তৈরি করতে সুবিধা হবে। এই জন্য আমরা প্রথমে যে বডিটা আছে এখানে ক্লিক করলাম, তারপর ট্রান্সফার যাবো এবং সার্কেলটা যাব, সার্কেলটা যাওয়ার পর এখান থেকে বাড়াই দেবো। সেম এটা যত নিয়েছেন, এই দেখেন 0.5 এবং 0.6-এর বড় যে গোল আইকনটা আছে এখানে নিয়েছি। সেম একইভাবে এই নিচেরগুলো আপনারা সেম একইভাবে ট্রান্সফারে গিয়ে সার্কেলে গিয়ে একইভাবে 0.5 0.6-এর বড় যে গোল আইকনটা আছে এখানে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে একইভাবে এটাও আমরা নিব। তো প্রতিটা আমরা নিলাম। তো এখন আমরা যে কাজটি করব, ক্যারেক্টারটা আমাদের হাতের অ্যানিমেশন করতে হবে। আচ্ছা, এইটা একটু আমরা যে কাজটি করি, একটু আমরা নিচে নামাই দিতে পারি। তো এটা আমরা একটু এইভাবে ধরে আমরা একটু নিচে নামাই দিব। সেম একইভাবে এটাও আমরা ধরে একটু নিচে নামাই দিব। সেম একইভাবে হাতের নিচের অংশ এটাও ধরে আমরা একটু নিচে নামাই দিব। ওকে, তারপর আমরা এখন হাতের অ্যানিমেশন করতে হবে, মানে চা খাচ্ছে এমন একটা অ্যানিমেশন করতে হবে। এই জন্য আমরা যে কাজটি করব, হাতের উপরের অংশটুকু ক্লিক করব। আচ্ছা, এখান থেকে একটা এই এতদূর পর্যন্ত হাতের কিন্তু উপরের অংশটুকু ক্লিক করেছি, এই যে অংশটুকু। তো এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে একটা কিফ্রেম নিব, তারপর হচ্ছে গিয়ে একইভাবে আমরা নিচে কিফ্রেম নিব। এই একই অনুযায়ী আপনি নিচেও একটা কিফ্রেম নেবেন, মানে নিচের হাতের অংশটুকু। সেম একইভাবে আমরা মাঝখানে একটা কিফ্রেম নিব, একইভাবে নিচে একটা কিফ্রেম নিব, আবার একটু আগার পর এখানে একটা কিফ্রেম নিব। কয়টা কিফ্রেম নিলাম? তিনটা, ঠিক আছে? আপনারাও তিনটা কিফ্রেম নেবেন এবং মাঝখানে যে কিফ্রেমগুলো আছে এই মাঝখানে কিফ্রেমগুলো এখন এদিকে যাবেন, ট্রান্সফর্মে যাওয়ার পর অ্যাঙ্গেলটা শুধু ঘুরে দিবেন। এই যে অ্যাঙ্গেলটা আমি এখানে -20 করে দিলাম। তারপর আমরা এখান থেকে জাস্ট একটু উপরে উঠে দিব, পজিশন ওয়াই ক্লিক করে এবং পজিশন এক্স করে আমরা কিন্তু এই সাইডে এনে দিব, ঠিক আছে? এতটুকু তো কাজ আপনারা বুঝতে পেরেছেন। এরপর হচ্ছে সেম একইভাবে আমরা নিচেরটাও ক্লিক করব এবং হচ্ছে কি আমরা এখানে এই অ্যাঙ্গেলটা আগে ঘুরিয়ে দিই। আচ্ছা, এরপর হচ্ছে পজিশন ওয়াই ক্লিক করে একটু উপরে দেবো এবং পজিশন এক্সে ক্লিক করে এই সাইডে এনে দিব, একটু নিচে নামাই দিই। আচ্ছা, এখন আমরা যে কাজটি করবো, এখানে একটু বাড়াই দিই, এই যে আমরা তীর এখন ছোটো ছোটো আছে, এইটা একটু বাড়াই দেবো, ঠিক আছে?
আচ্ছা, অ্যাঙ্গেলটা আমরা আরেকটু ঘুরে নিব, আরেকটু ঘুরে নিই। ওকে, আচ্ছা, এখন আমাদের দেখেন আমাদের হাতের অ্যানিমেশনটা কিন্তু হচ্ছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন হাতের অ্যানিমেশনটা আবার চা খেয়ে নিচে নামলো। এখন আমাদের তো মাথাটা আনতে হবে। মাথাটা আপনি কোথায় পাবেন? আমরা মাথা এবং চোখের অ্যানিমেশন কীভাবে করবেন তা নিয়ে আমাদের কোর্সে কিন্তু ক্লাস আছে, একটা ক্লাস আছে, জাস্ট একটা ক্লাসে দেখলে আপনি বুঝতে পারবেন। এই জন্য লেয়ারে ক্লিক করব, সরি এখান থেকে লেয়ারে ক্লিক করার পর মিডিয়াতে ক্লিক করব। এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব, মাথাটা আমাদের যেটা আছে কথা বলা, ওটা আমরা নিয়ে আসবো। একটা চুপ থাকে একটা কথা বলা আমরা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখান থেকে কথা বলাটা আমরা নিয়ে নিয়েছি। আচ্ছা, এখান থেকে জাস্ট ক্লিক ক্রোমাকে ক্লিক করে ইনেবল করে দিব। একদম সম্পূর্ণ পিসির মতো ভিডিও বানাবেন, সম্পূর্ণ কাজ শেখাবো এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওতে ধৈর্যশীলভাবে দেখেন। আচ্ছা, এখান থেকে আমরা একটু ছোটো করে বসাই দিলাম। ওকে, তারপর আমরা যে কাজটি করবো, আমাদের এখান থেকে একইভাবে এই যে আমরা এখানে তিনটা কিফ্রেম নিব। আচ্ছা, এখানে একটা কিফ্রেম নিলাম, উপরে আবার ক্লিক করে এই বরাবর মাঝ বরাবর একটা কিফ্রেম নিব। সেম একইভাবে আমরা এখান থেকে আবার লাস্ট বরাবর যে কিফ্রেমটা আছে এখানেও একটা কিফ্রেম নিয়ে নিব। ওকে, তারপর আমাদের মাঝ বরাবর কিফ্রেম যেটা আছে এই বরাবর আমরা লাল দাগটা নিয়ে যাব। তারপর আমরা যে কাজটি করব, এরপর মাঝ বরাবর কিফ্রেম নিয়ে আমরা একটু আমাদের যে কাজটি করব সেটা হচ্ছে কি আমাদের এখান থেকে ট্রান্সফার যাইতে হবে এবং পজিশন ওয়াই ক্লিক করে একটু নিচে নামাই দিতে হবে, আর এটা একটু এই সাইডে করে দিব। আচ্ছা, এখানে আমরা জাস্ট যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমরা যদি এখান থেকে ভিডিওটা একটু প্লে করে দেখাই, ঠিক আছে। ওকে, তারপর আমরা যে কাজটি করবো, এখান থেকে দেখেন আমাদের কিন্তু চায়ের কাপটা একদম তলে চলে গেছে, মানে গলার তলে ঢুকছে এরকম দেখা যাচ্ছে। তো এখন আমরা যে কাজটি করবো, বডিটা যেটা আছে এই বডিটা আগে আমরা আমাদের যে মাথাটা আছে এখানে ক্লিক করে থ্রি ডটটা এখানে ক্লিক করব এবং সেন্ড টু ব্যাগে ক্লিক করব, আমাদের মাথাটা তলে চলে যাবে। এরপর হচ্ছে বডিটাতে ক্লিক করব, থ্রি ডটটা এখানে ক্লিক করব, আমাদের তলে চলে যাবে। এখন দেখেন আমাদের কিন্তু চা খাওয়ার অ্যানিমেশনটা হচ্ছে। তো ঠিক আছে, তো এখন আমরা যে কাজটি করবো, আমরা যখন চা খাচ্ছি তখন আমরা নিজেরাই একটু মানে একটু শব্দ দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে দেখি, এখান থেকে শুরু হবে। তো এখান থেকে আমরা এখানে রেকর্ডে ক্লিক করব। আচ্ছা, এটা আমরা কিন্তু মুখ দিয়ে দিয়ে দিলাম। আচ্ছা, এখন দেখেন আমি যদি ভিডিওটা একটু প্লে করে দেখাই, ঠিক আছে। তো এখন আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমরা এটা সেভ করে দিব। এখন আমাদের কাজ এখানে শেষ। এবার আমরা কাজ করবো যেটা হচ্ছে কি একদম ফুলফিলভাবে, আর বাকি যে ক্যারেক্টারগুলো ডিজাইন করে আনবো সেটা হচ্ছে আমাদের গ্রিন স্ক্রিন আকারে তৈরি করা আছে। যেভাবে তৈরি করবেন আমি বললাম যে আমাদের কোর্সে যারা 1 2 3 এই তিনটে ক্লাস দেখবেন, আমাদের যে কোনো ডিজাইন করতে পারবেন। আচ্ছা, নিউ ক্রিয়েটিভে ক্লিক করবো, 16.9 সিলেক্ট করে ক্রিয়েটিভে ক্লিক করবো। ওকে, তারপর আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট আমরা আমাদের যেটা হচ্ছে কি ব্যাকগ্রাউন্ড আছে, প্রথমে আমরা ব্যাকগ্রাউন্ডটা নিয়ে আসি। এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, এই ব্যাকগ্রাউন্ডটা সম্পূর্ণ কিন্তু মোবাইল ফোনের মাধ্যমে তৈরি করা হয়েছে। এখানে বোঝা যাচ্ছে যে এটা কোনো পিসির কোনো কাজে করা হয়নি, ঠিক আছে। তারপর আমরা যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমরা এখান থেকে এটা আমরা ব্যাকগ্রাউন্ড ঠিক মতো করে বসাই নিলাম। এরপর হচ্ছে কি আমরা প্রথমে যাব আবার লেয়ার এখানে ক্লিক করে মিডিয়া এখানে ক্লিক করে আমাদের যে ঘরটা আছে এই ঘরটা নিয়ে আসতে হবে। আচ্ছা, আমরা এখানে ঘরটা নিয়ে আসি। আচ্ছা, ঘরটা একটু জুম করে নিব। আচ্ছা, একটু জুম করে নিই। আচ্ছা, সুন্দর করে একটু বসাই দিব। ওকে, তারপর আমরা যে কাজটি করবো একটু সুন্দর করে বসাই দিই, আর একটু ছোটো করে নিই, তাহলে সুন্দর দেখাবে। আচ্ছা, এটা যদি একটু নিচে নামাই দিই তাহলে সুন্দর দেখাবে। ওকে, আমাদের ঘরটা নিয়ে আসলাম। এখন আমরা যে কাজটি করবো সেখানে হচ্ছে কি আমরা এখান থেকে এই আমাদের যে ঘরের আরেকটা অংশ আছে এগুলো কিন্তু ডিজাইন করা হয়েছে আমাদের মোবাইল ফোনের মাধ্যমে, যেটা হচ্ছে কাইনমাস্টার অ্যাপসের মাধ্যমে। আপনাদের অ্যাপসটা বলে দিলাম, এই অ্যাপসের মাধ্যমে কিন্তু ডিজাইন করা হয়েছে। ওকে, তারপর আমরা এখান থেকে এটা একটু বড় করে নিব। আচ্ছা, এটা কিন্তু একদম উপরে বসাই দেবো। এখন এটা আমরা তলে নিয়ে যাব। যে কোনো জিনিস তলে নিয়ে যাওয়ার জন্য আপনারা এখানে 3 ডট পাচ্ছেন, এখানে ক্লিক করবেন, তারপর সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন। ওকে, তারপর আমরা এখান থেকে আমাদের দাদুর যে একটা ক্যারেক্টার আছে এটা আমরা নিয়ে আসি, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে একদম তৈরি করা। আর এটা হচ্ছে চুপ থাকাটা নিয়ে আসি। ওকে, তারপর আমরা যে কাজটি করবো এটা ক্রোমাকে ক্লিক করে ইনেবল করে দিব। দেখেন আমি কিন্তু একটু আগে আপনাদের একটা ক্যারেক্টার ডিজাইন করে দেখালাম, আবার আবার বলেন যে এগুলো গ্রিন স্ক্রিন আকারে তৈরি করা আছে, এগুলো আমরা নিজেরাই তৈরি করেছি, যেটা হচ্ছে মোবাইল ফোনের মাধ্যমে। আচ্ছা, এখান থেকে ট্রান্সফর্মে যাব, যাওয়ার পর আমরা এখান থেকে জাস্ট আমরা যদি এখান থেকে এই সাইডটা ঘুরাই দিই তাহলে আমাদের ঘুরে যাবে, এবং ক্যারেক্টারটা একটু দাদুর ক্যারেক্টারটা ছোটো করব, তারপর সুন্দর করে এখানে বসাই দিব। এবং দেখেন আমাদের দাদুর ক্যারেক্টারটা কিন্তু উপরে আছে, এই জন্য আমরা থ্রি ডট এখানে ক্লিক করব। একটু আগে বললাম যে কোনো কিছু আপনি যদি তলে নিয়ে যেতে চান থ্রি ডট এখানে ক্লিক করবেন এবং সেন্ড টু ব্যাকে ক্লিক করবেন। এখন দেখেন আমাদের কিন্তু মানে আমাদের যে ক্যারেক্টারটা আছে এই ক্যারেক্টারটা একদম দেখেন আমাদের মানে তলে চলে গেছে। এই জন্য আমরা এখান থেকে উপরে যে অংশটুকু আছে এখানে ক্লিক করব, থ্রি ডট এখানে ক্লিক করবো, সেন্ড টু ব্যাক। দেখেন আমাদের কিন্তু এখন ক্যারেক্টারটা ভিতরে মানে ঘরের ভিতরে চলে গেল, ঠিক আছে। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা যে কাজটি করবো, আচ্ছা এগুলো আমরা একটু রাতের অ্যানিমেশন করে নিই, এই জন্য আমরা এখান থেকে ক্লিক করব। প্রথমে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করি, তারপর হচ্ছে আমরা এখান থেকে এই যে অ্যাডজাস্টমেন্ট লেখাটা পাচ্ছি এই ব্রাইটনেসটা একটু কমাই দিই। সেম একইভাবে আমাদের এখানে ঘরটাও আমরা কি করব, এই ব্রাইটনেসটা একটু মানে অ্যাডজাস্টমেন্ট ক্লিক করে ব্রাইটনেসটা একটু কমাই দিব। আচ্ছা, এখন দেখেন রাতের অ্যানিমেশন হচ্ছে। এখন আমরা যে কাজটি করব সেটা হচ্ছে লেয়ার এখানে ক্লিক করব, মিডিয়া এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে যে আমি পিএনজিটা ব্যবহার করতেছি এই পিএনজিটা আমাদের ড্রাইভে দেওয়া আছে, ঠিক আছে। এই যে আমরা এখান থেকে পিএনজিটা যেটা ব্যবহার করবো এখন এটা আমাদের ড্রাইভে দেওয়া আছে, এটা একটু ছোটো করে নিই, সুন্দর করে বসাই দিব। এটা একটু একদম থ্রি ডট এখানে ক্লিক করবো, সেন্ড টু ব্যাকে ক্লিক করবো। আবার একইভাবে আমাদের ফার্স্ট টাইম আমাদের যে কাজটি করবো সেটা হচ্ছে কি আমাদের মানুষের ক্যারেক্টারটা যেটা হচ্ছে এটা থ্রি ডট এখানে ক্লিক করে সেন্ড টু ব্যাকে ক্লিক করে দিই। তারপর আমরা এখান থেকে উপরে অংশটুকু ক্লিক করব।
ওকে, দেখেন আমাদের কিন্তু এখন মানে ইয়া আসতেছে, যে আমাদের যে ইয়াটা নিলাম এখনই, যেটা হচ্ছে কি ওই যে তেতলি তেতলি সব আছে, এখানে আমরা এটা ভিতরে ঢুকে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের যে কাজটি করতে হবে, এটা একটু নিচে নামাই দিই। আচ্ছা, ট্রান্সফর্মে ক্লিক করার পর এখান থেকে একটু পজিশন ওয়াই ক্লিক করে নিচে নামাই দিই। আচ্ছা, এখন আমরা যে কাজটি করবো, আমরা এখান থেকে লেয়ারে ক্লিক করবো, আমরা একটা মানে এটা চকিয়া নিয়ে আসবো, আমাদের গ্রাম্য ভাষায় যেটা বলে চকি, চকিয়া, অনেকে আছে যে মানে খাট বলে, খাট তো বলে না, এটা হচ্ছে আটাল বা এরকম বলেন আমাদের আপনাদের গ্রাম অনুযায়ী। তো আমাদের গ্রাম অনুযায়ী চকিয়া বলে। তো এখান থেকে আমরা এটা নিয়ে আসলাম, সুন্দর করে এটা একটু ছোটো করে আমরা এখন বসাই দিব। আচ্ছা, আর একটু ছোটো করে নিই, সুন্দর করে বসাই দেই। তারপর আমরা এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করবো, এই যে ব্রাইটনেসটা একটু বড়, মানে আমরা একইভাবে যেহেতু কালো মানে রাতের অ্যানিমেশন হবে, সেক্ষেত্রে আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট ক্লিক করে এটা একটু ব্রাইটনেসটা কমাই দিই। আচ্ছা, এরপর হচ্ছে লেয়ারে ক্লিক করবে, মিডিয়াতে ক্লিক করে আমরা এক্ষুনি যে চায়ের অ্যানিমেশনটা করলাম এটা আমরা নিয়ে আসছি। আচ্ছা ঠিক আছে, এই যে আমরা এইভাবে গ্রিন স্ক্রিন আকারে ক্যারেক্টার, যে কোনো ক্যারেক্টার গ্রিন স্ক্রিনে রেখে দিই আর ভিডিও তৈরি করতে খুব তাড়াতাড়ি তৈরি করে ফেলি। দেখেন আপনাদের সম্পূর্ণ কাজটা মানে আমি মোবাইলের মাধ্যমে করতেছি এবং সম্পূর্ণ কাজটা দেখেন যে আমি পিসির মতো করতে পারছি নাকি। আচ্ছা, এরপর হচ্ছে কি আমরা এখান থেকে এটা বসাই দিই। ওকে, মানে চা খাচ্ছে। তারপর হচ্ছে আরেকটা ক্যারেক্টার নিয়ে আসি, এটা বসে আসবে। তো এখান থেকে আমাদের আরেকটা ক্যারেক্টার নিয়ে আসি। এই যে ক্যারেক্টারগুলো আছে না, এই ক্যারেক্টারগুলো সবগুলো আমাদের ফোন দিয়ে তৈরি করা, ঠিক আছে। তো এই যে আমরা এখানে ক্যারেক্টারটা নিয়ে আসলাম। এরপর হচ্ছে কি আমরা এখান থেকে জাস্ট আমরা যে কাজটি করব, এই যে আমরা ক্রোমাকে ক্লিক করে ইনেবল করে দিব। ওকে, তারপর হচ্ছে আমরা এখানে সুন্দর করে বসাই দিলাম। আচ্ছা, এবার হচ্ছে কি আমরা এটা একটু সুন্দর করে ছোট করব এবং অ্যাকুরেটভাবে বসাই দিব। আচ্ছা, আমরা এই যে ক্যারেক্টারটা সুন্দর করে বসাই দিলাম না, এখন দেখেন আমি যদি ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদের, দেখতে পাচ্ছেন চাচ্ছে। তারপর আমি চাইলে এখান থেকে হাঁটার অ্যানিমেশন করতে পারি, যেটা হচ্ছে ফোন দিয়ে তৈরি করতেছি। এগুলো হচ্ছে যে আমি যে ভিডিওগুলো ইউজ করতেছি সবগুলো ফোন দিয়ে তৈরি করা। তো এখান থেকে আমি একটা হাঁটার অ্যানিমেশন নিয়ে আসি। আচ্ছা, এখান থেকে আমি যে দাদু যে ক্যারেক্টারটা আছে এই হাঁটার অ্যানিমেশনটা আমরা এখানে নিয়ে আসবো। আচ্ছা, হাঁটার অ্যানিমেশনটা এখান থেকে যদি আমি একটু প্লে করে দেখাই, তো এখান থেকে ক্রোমাকে ক্লিক করে এনাবেল করে দিব। দেখেন আমি এই হাঁটার অ্যানিমেশনটা দেখলে আপনি বুঝতে পারবেন এই হাঁটার অ্যানিমেশনটা আমাদের ফোন দিয়ে তৈরি করা হয়েছে, যেটা একদম পিসির মতো। আচ্ছা, আমি এটা যদি এখন প্লে করি, প্রথমে আপনি যে হাঁটার অ্যানিমেশনটা দেখতে পেরেছেন সেটা ফোন দিয়ে তৈরি করা, ঠিক আছে। আচ্ছা, এখন সুন্দর করে আমরা একদম এদিক থেকে এই যে আমরা লাস্ট প্রান্তে যাব, ধরেন এতটুকু আমরা হাঁটাটা নিয়ে আসবো। এখান থেকে কি ফ্রেমে একটা ক্লিক করব। আচ্ছা, এটা একটু এদিকে আগাই দিই, ঠিক আছে। চাওয়ালা কাকু আর এই কাকু একই হয়ে গেছে। ওকে, এবার যদি আমি ভিডিওটা একটু প্লে করে দেখাই আপনাদের, আচ্ছা, এখানে স্লো চলতেছে, ঠিক আছে। আমরা যদি এখান থেকে সেভ করে নিই এবং গ্যালারিতে চলে যাই, দেখবেন যে কীরকম একটা ভিডিও হচ্ছে, যেটা হচ্ছে ফোনের মাধ্যমে তৈরি করানো হয়েছে। আশা করি বুঝতে পেরেছেন। যারা কোর্সের মাধ্যমে শিখতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। আমাদের কোর্স ফি মাত্র 401 টাকা। যদি ভর্তি হতে চান তাহলে জানাতে পারেন। আচ্ছা, আমি যদি এখান থেকে ব্যাগে ক্লিক করি এবং হচ্ছে আমাদের যে গ্যালারি আছে ফোন গ্যালারি, এখানে যাই, যেটা হচ্ছে কি আমরা এখান থেকে ফোন গ্যালারিতে যাব। কাজটার যে ভিডিওটা আছে এই ভিডিওটা আমরা কিভাবে বানাইলাম, যেটা হচ্ছে ফোনের মাধ্যমে, ঠিক আছে। আমরা এখন ভিডিও চলে আসছে, তৈরি করবেন। আচ্ছা, এটা আমি একটু ঘুরে দিই, তাহলে সুন্দর দেখাবে। ওকে, এই যেখানে অ্যানিমেশন ভিডিও মানে কিরকম একটা চা খাচ্ছে, চাওলা ঘরের ভিতরে একজন বসে আছে, একজন হেঁটে আসতেছে। আমরা চাইলে এই হাঁটার অ্যানিমেশনটা একদম বাইরে বের করে দিতে পারতাম, কিন্তু দিলাম না। তো দেখেন যে ভিডিওটা কীরকম হচ্ছে, ঠিক আছে। যদি ভর্তি হতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ক্লাসে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।